ছাত্র জনতা আজকে তো মিছিল নিয়ে আসবি, যদি উত্তরার দিক থেকে আসে তাহলে এই বিল্ডিং এর উপর স্নাইপার সেট করলেই একটা একটা করে গুলি করে একেবারে বেমাক শেষ করে ফেলে দেওয়া যাবে।
ও মা গো, এতই জোরে টেবিলত থাপা মারে, মাথাটা আমার গেল রে। ইস শালারা এতই হারামির হারামি। হ্যাঁ না, আমার বেশি লড়াচড়া করে, ও বাবা গো, ও মা, লড়াচড়া করা যাবে না, তাহলে টের পেয়ে যাবি যে আমি টেবিলের তলে নুকে আছি।
শোনো, ওপর থেকে নির্দেশ আছে যে পাবলিকের জমায়েত দেখলি মনে করো ফায়ার হবি, বুঝছো? মিছিল মিছিল ভাব দেখলি ফায়ার, বুঝছো?
ও মা গো, হাত পুড়ে গেল গো, কেঙ্গা করে বিড়ি খায় রে, টেবিল ক্লথ পুরে আমার হাতত লাগে। হ্যাঁ
আন্দোলন জমবে রে, এই আগুন ধরলো, আগুন ধরলো, আগুন ধরলো, রে দেখো তো, দেখো দেখো তো, টেরই পাইনি আমি।
আচ্ছা হোক, তুমি সাবধানে বেরিয়ে খাও, বুঝছো? একটা সমন্বয়ককে তো ধরেছিলাম, সে তো পালাইছে, এটা আবার কাকে নিয়ে এলো? এই তুমি কাকে নিয়ে এলে এটা?
স্যার এটাও একটা সমন্বয়ক, নতুন কর্মসূচি দিবে ধরছিল, সেই জন্য ধরে লিয়াচ্ছি।
কি করবে রে, গুম করে দিবে? সেটা পরে দেখা যাবে, আগে না কথা কয়ে দেখি।
আমাদেরকে ধরে লাভ নেই, আমাদের একজনকে ধরলে একশো জন দাঁড়িয়ে যাবে।
ক্যারে সমন্বয়ক আটের শরীর গলা মনে হচ্ছে, আর কুন্ডি থেকে ধরে নিয়ে যাচ্ছে। ফুটো হয়ে তো ভালোই হলো, এখন আমি এই ফুটো দিয়ে দেখি যে ওরা আটের শরীর কি কি পোস্ট করে।
আমাদের বুকে নির্বিচারে গুলি চলেছে, আমরা আর মৃত্যুর ভয় করি না। গুম খুন করলেও আমাদেরকে আর দমানো যাবে না।
যত বড় মুখ নয় তত বড় কথা। এই একে নিয়ে যাও, বন্দি করে রাখো, পরে ওকে আয়না ঘরে ঢুকাবো।
ম্যাডাম চলেন, ভয় করেন না, এটা আসলে একটা ভাতের হোটেল, বুঝছেন? স্যার আপনাকে ভাত খাওয়ার জন্য যখন ডাকবি তখন আসেন আর ছবি তুলেন, ফেসবুকে দিয়েন। এখন যান, বিশ্রাম নেন, যান। এক এক করে আপনাদের সবাইকে ধরা হবে, বুঝছেন? থাকেন আপনি এখানে, গেলাম। এই দাঁড়ায় আছে কেন? আসো আসো।
এরা তো খুব খারাপ কাম করলো, আটের শরীর আটকে থুলো। এখন যেভাবেই হোক, জিঙ্কা করেই হোক, আটের শরীর বাই করে নিয়ে যাওয়াই লাগবে।
ওকে তাহলে সবাই চলেন, আজকে সবাই উঠি, কালকে বড় মিশন আছে, মিশন সাকসেসফুল করতে হবে। চলেন সবাই। এই শোনো, সমন্বয়ক একটা পালাইছে না, যদি ওকে পাও তাহলে ধরে নিয়ে আসবে আমার কাছে, বুঝছো?
সগলিম্যান চলে গেছে, এখন আমাকে বাই হওয়া লাগবে। আমাকে যে ঘরে থুসলো আটের শরীরও মনে হয় ওই ঘরতেই থুসে। আগামীকাল কোনো মতেই অগরে মিশন সাকসেসফুল হবার দেওয়া যাবে না, তাহলে ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হবে। ও ডিসিম যা শালা পড়ছে। এখন কোন মুখে থুসে আটের শরীর, কোন ঘর দেখি আগে জায়গায় আছে লেকিন। এই আরে বাসে আসু,
আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো, রাক্ষসীর হাত থেকে বাঁচাও।
এই বৃষ্টির মধ্যে ডিউটি করা লাগে, কি চাকরি করি, কচুর চাকরি। এ কে রে, কে রে, কে মুখে রে?
আমি কে চিনিচ্ছু না? আমি কে, আমি কে? রাজাকার, রাজাকার, কে কেঙ্কা লাগে? আসু আর কেউ আসু, আয় দেখাচ্ছি। না নাই মনে হয়, সান্দাই তো। ওরে বাপ রে বাপ, রে লাগছে রে পিঠত রে। উমা লাগে রে দরজাটা জানলাটা আগে। আমি জানিচ্ছি না আটের শরীর এই ঘরতে থুবি, আমাকে এই ঘরেতে আটকে থুসল। এ ডাকমো নিন্দি যাচ্ছে বেন, সারাদিন কষ্ট করছে। এই আটেশ্বরী, না দেরি করা ঠিক হবি না, আবার যদি ওকে আমি ডাকি তাহলে তো চিল্লে উঠবি। না আগে মুখটা চাপে ধরে তারপরে পরিচয় দেওয়া লাগবে। আমি গালু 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 সমন্বয়ক গালু।
চলো আটেশ্বরী, এর থেকে তাড়াতাড়ি পলার লাগবে বুঝছো। আগামীকালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বুঝছো, আমাদের এর থেকে বাইরে হয়ে যাওয়াই লাগবে বুঝছো।
আমরা কি বের হতে পারবো?
আরে হ হ, আসো আসো আসো, আমি বেমাক ব্যবস্থা করে থুছি, চুপ করে ধুম মেরে আসো। ওরা অনেক বড় ষড়যন্ত্র করেছে বুঝছো, কাল মনে করো যে ইচ্ছা মতো মানুষ মারবি, তাও আন্দোলন সফল হবার দিবি না। আসো আসো।
সফল আমরা হমই, আমাদের এত গো বাবা গো, মরো না মরো না, আগে বলে কেঙ্কা করে হবি। এই পার হচ্ছে, থামো, আমরা সফল হমই গেল।
এত ভারী হলে কে গো, হারুনের ভাত খেয়ে তুমি ভারী হয়ে গেছো।
আমি কোনো ভাত খাইনি, তুমিও খাওনি, আমিও খাইনি।
আচ্ছা বুঝছি, এখন আওয়াজ তোলো, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
আমি জানি যে ছাত্র আন্দোলন চলাকালীন এই ভিডিওর মতো হুবহু কোনো ঘটনা হয়তো ঘটেনি, তবে অনেক কিছুই আবার ঘটেছে। তো সবকিছু মিলিয়ে একটা কিছু করার চেষ্টা করলাম আর কি, জাস্ট ভিডিও বানালাম, বাকিটা আপনাদের উপর, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।